যখনই কোনো মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান থেকে সরে যাবে তখন তারা ফিতনায় পতিত হবে, আর না হয় তাদের উপর কঠিন শাস্তি হবে। ফিতনাটা কি? তাহলে এই যে জীবনের যত দুর্নীতিগুলো আছে এগুলো হচ্ছে ফিতনা। কতভাবে ফিতনা আমাদের উপরে ছেয়ে যাবে। কয়েকটা ফিতনার কথা আমি আপনাকে বলি। সবচেয়ে বড় ফিতনা হচ্ছে লাঞ্ছিত জীবন। আপনার সাংসারিক ব্যক্তিগত জীবনে, সমাজে, রাষ্ট্রে লাঞ্ছনা নেমে আসবে, কেউ স্বস্তি পাবে না। ধর্ম থেকে মুখ ফিরালে এটা হয়, কেউ স্বস্তি পাবে না, সবাই লাঞ্ছিত হবে। তারপরে দ্বিতীয় ফিতনা কি হতে পারে? অসৎ বা জালেম সরকার চেপে যাবে, যেটা আমাদের উপরে চেপে আছে, আমরা তা থেকে মুক্ত না, আবার মুক্ত হতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। এর পরবর্তী সরকার যারা হবে তারা যে দুর্নীতি মুক্ত হবে বা জালেম হবে না, এর কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। কারণ কি, তারা এখন থেকেই নাকি রাস্তাঘাটের মধ্যে টোল নেওয়া শুরু করে দিয়েছে, বুঝেন না? তারা এখন থেকে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। তো কার উপর আপনি কি আস্থা করবেন? আর যে ছাত্ররা যারা বলতেছে আমরা দুর্নীতিকে ঠেকিয়ে দেব, কতদিন? যদি বিজ্ঞ কেউ না আসে, যদি ব্যক্তিগতভাবে মানুষ সৎ না হয়, না পারবেন না আপনি, সবাই মিলেও পারবেন না। তবে আল্লাহর কাছে আমরা দোয়া করা ছাড়া আর কি করতে পারি? আপনাদেরকে শুধু উপদেশ দিতে পারি আর দোয়া করতে পারি। তো লাঞ্ছিত জীবন এটা একটা লক্ষণ যে জালেম সরকার চেপে যাবে। আর না হয় কি হবে? দুর্নীতি এবং ষড়যন্ত্রের শিকার হবে সেই জাতি, যেটাতে আল্লাহকে ভুলে যাবে। যেমন আমাদের দেশে দুর্নীতির একেবারে সব, সবাই দুর্নীতি করে। একটা সবজি তরকারি বিক্রি করবে, সেও ওটা নিয়েই নামে, যেটা তার দরকারই ছিল না। যারা মাছ বিক্রি করে, একটা গ্যান্ডারি রস বিক্রি করে, ওর মধ্যেও ওই দুর্নীতির চিন্তা নিয়ে আসে। ওর গ্যান্ডারির রস, রসের মধ্যে বেশি করে কিভাবে পানি মেশানো যায়, আর মিষ্টি লাগুক বা না লাগুক, ওকে তো কেউ বলে নাই তোর গ্যান্ডারি মিষ্টি কেন, ওটার মধ্যে স্যাগারিন দিতেই হবে কেন, কিন্তু ওই ওই মেন্টালিটি নিয়েই ও মাঠে নামে। কেন এমন? যে কোনো কিছুর ক্ষেত্রে যেটা না হলেও হতো, কিন্তু আমরা কেন যেন শখ করে মনে হচ্ছে অন্যকে ঠকাই, শখ করে। এটা দরকারই ছিল না, কেউ চায়নি আপনার কাছে এটা যে মশলা একটু বেশি দেওয়া, চায় নাই, কিন্তু আপনি কেন যেন মশলা খাওয়া পাবলিক, এমন হয়ে গেছে আমাদের অবস্থা। তো দুর্নীতি এবং ষড়যন্ত্রের শিকার থেকে আমরা মুক্ত হতে পারবো না যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের খেলাফ চলি, আর যেটা আমাদের বাস্তব আমরা দেখতে পাচ্ছি। দুর্নীতি বা ফিতনার মধ্যে এটাও হতে পারে যে বিভিন্ন বালা মুসিবত যেটা আমাদের জীবনের উপরে ক্রমশই বেরিয়ে যাচ্ছে। তবে জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা কি, তবে আপনাকে একটা কথা স্মরণ করিয়ে দিই। আজ থেকে দুই চার বছর ধরে এই আয়াত আমরা বারবারই উল্লেখ করি, যেটা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে কিয়ামতের পূর্বে আমি প্রত্যেকটা জাতিকে হয় কঠিন শাস্তি দেব অথবা বিপদ আপদ দিয়ে পাকড়াও করব। ওয়া ইম মিন কারিয়াতিন ইল্লা নাহনু মুহলিকুহা ক্বাবলা ইয়াউমিল কিয়ামা আও মুআযযিবুহা আযাবান শাদীদা।
কানা যালিকা ফিল কিতাবি মাসতুরা। আল্লাহ বলছেন আমি একবার লৌহে মাহফুজের মধ্যে লিখে দিলাম, কিয়ামতের পূর্বে প্রত্যেকটা জাতিকে আমি হয় কঠিন শাস্তি দেব অথবা আমি তাদেরকে হালাক করে দেব। মানে বিভিন্ন রকমের বিপদ আপদ দিবেই আল্লাহ। যেমন আপনি দেখেন আফগানিস্তানে হয়ে গেল, লিবিয়াতে, সিরিয়াতে, ইরাক, ইরানে, ইরানে, ইরাকে, তারপরে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে একবার একবার কিন্তু ধাক্কা খেয়েই যাচ্ছে। শুরু হয়ে গেছে বাংলাদেশে, শুরু হয়ে গেছে পাকিস্তানে, এইভাবে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এক সময় এটা আরবের দিকে যাবে, সৌদি আরবে শুরু হবে, দুবাই, আর কাউকে আল্লাহ ছাড়বে না। কারণ যখনই আমরা আল্লাহর বিমুখ হয়ে যাব তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা জাতিকে এইভাবে ধরবে। হয়তো যে জাতি এখন পর্যন্ত কল্যাণ আছে তাদের উপরে শাস্তিটি একটু দেরিতে আসবে, যদি তারা তওবা করে ফিরে আসে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুক্ত করে দিবেন। কিন্তু দুনিয়া যখন একবার বাতিল দিকে যাচ্ছে আর ফেরত আসছে না, তখনই কিন্তু এই জাতি ধ্বংস হবে। এই কর্নারের মধ্যে বাচ্চাগুলো কাদের? ওদেরকে সামনে নিয়ে আসেন। একের কর্নারটা তুমি সামনে আসো, এখানে সামনের কাতারে পাঠানো ওকে, আসো এদিকে আসো। ওর হাতে কি? ওর হাতে কি? তোমার হাতে কি? ঘড়ি নিয়ে খেলছিল তুমি নাকি মোবাইল ছিল হাতে? মোবাইল ছিল? সামনে বসো। শোনেন, আমরা হচ্ছি আহলে হাদিস দাবিদার, এগুলো আমাদের সন্তান, তাই না? আহলে হাদিস মানে কি? কোরআন সুন্নাহর অনুসারী। তাহলে আমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দিতে হবে। এটা কিন্তু জুমার খুতবা চলতেছে। যে সময় একজন যদি আরেকজনকে যদি বলে এ থাম, তাহলে আপনি আপনার নেকি হারাবেন। জুমার খুতবা আপনি শুনতে বাধ্য। এই জন্য আপনাদের বাচ্চাদেরকে যারা নিয়ে আসছেন, যেমন ওনার বাচ্চাকে সামনে নিয়ে বসছে, যার যার বাচ্চা সামনে নিয়ে বসবেন, শিক্ষা দিতে হবে, ওকে শেখাতে হবে। কারণ বাচ্চার এই টাইপগুলো হচ্ছে ওদের সাথে শয়তান থাকে, তখন ওকে শয়তান ব্যস্ত করে রাখে। কিন্তু ওর বয়সের এই যে, যে আমরা ওদেরকে বাচ্চা বলি না, আমরা ওদেরকে কি বলি? বাচ্চা বলি, বড় বড় কথা ওদেরকে বলি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদেরকে সবচেয়ে বড় জিনিসটা শিক্ষা দিতেন। কি মনে করেন? একজন গোলাম ওর বয়সের, আব্দুল্লাহ ইবনে আব্বাস, তার বয়স কত তখন? পাঁচ থেকে সাত। তাকে বলতো, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমা ইহফাজিল্লাহ ইয়াহফাজুক। তুমি আল্লাহর হেফাজত করো, মানে আল্লাহর দ্বীনের হেফাজত করো, আল্লাহ তোমাকে হেফাজত করবে। তাহলে আমরা কেন আমাদের বাচ্চাদেরকে এগুলো শিখাই না? ইজা সালতা ফাসআলিল্লাহ, ইজা স্তানতা ফাস্তাইন বিল্লাহ। তুমি চাইলে আল্লাহর কাছে চাইবা। এগুলো বড় বড় কথা, এগুলো কাদেরকে শিক্ষা দিতে হবে? এই যে ওদেরকে শিক্ষা দিতে হবে। ওদের মাধ্যমে কিন্তু ইসলাম বিজয়ী হয়েছে।